কবুতরের মাংসের উপকারিতা অপরিসীম, আর বিশেষ করে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর ক্ষেত্রে অনেক বেশি গুরুত্ব রাখে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আর আজকে আপনাদের সাথে শেয়ার করব কবুতরের মাংস রান্নার রেসিপি।
এখানে দুইটা কবুতর নিয়েছি। কবুতরের মাংসটা যেহেতু একেবারে কচি নিতে হয়, তো একেবারে ছোট ছোট দুইটা কবুতর ছিল, যেটা একেবারে ফুটে বের হয়েছে, একেবারে বাচ্চা। তো এটার মাথা থেকে পা পর্যন্ত রেখে দিয়েছি, সাথে অল্প পরিমাণে আলু কেটে নিয়েছি, আলুটা দিয়ে ঝোল করব। তো এখানে একটা ডিস্কো কড়াই চুলার উপরে দিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটাকে একটু নেড়ে ছেড়ে এর মধ্যে দিয়ে দিলাম রসুন পেঁয়াজ বাটা, পরিমাণ মতো দিতে হবে অবশ্যই। আর দিয়ে দিলাম এক টুকরা আদা, সাথে দিয়ে দিব জিরাটাও। এই জিরাটাও আমি ডিপে রেখে দিয়েছিলাম, তো সেখানে যে বরফ টুকরা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়া, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিব, লাল মরিচের গুঁড়া। তো এখন সবগুলো গুঁড়ো মশলা দেওয়া হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে এখন ভালোভাবে কষিয়ে নিব। মশলা মশলাটাকে খুব ভালোভাবে কষাতে হবে। আর এখানে একটু দিয়ে দিলাম তেজপাতা, আর সাথে একটু পানি দিয়ে আবারও কষিয়ে নিব। এই পানিটা দিয়ে কষালে তেলটা ভালোভাবে উঠে আসে। এখন এই যে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। আলু কিন্তু আমি একেবারে যেভাবে মুরগির মাংস দিয়ে রান্না করি সেরকম করেই কেটেছি। আলুটা দিয়েছি এজন্য যে মাংসের যে ঝোলটা থাকবে, আলুটা এর মধ্যে থাকলে খেতে অনেক বেশি ভালো লাগবে এজন্য। তো কষানো হয়ে গেলে একটু আমি ঢেকে দিয়েছিলাম, মানে কষানো হয়েছে বলতে কয়েকবার করে আমি ঢেকে ঢেকে এটাকে আলুটাকে কষিয়ে নিচ্ছিলাম। কষানোর মধ্যে যে কোনো তরকারি কিংবা মাংস রান্না করলে সেটা টেস্ট একটু বেশি ভালো আসে। তো এখন এই যে আলুটা যখন হাফ সিদ্ধ হয়ে গেছে বলতে গেলে, তখন এর মধ্যে কবুতরের মাংসটাকে দিয়ে দিলাম। এখন আলুসহ মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। যত কষানো হবে ততই মজা হবে, সবসময় তরকারি ক্ষেত্রে বলে থাকি। আর এই যে কবুতরের মাংসটা আমি কষিয়েই রান্না করব। তো এখানে আমি ঢেকে ঢেকে কয়েকবারের জন্যই নেড়ে দিচ্ছিলাম, কারণ নিচের দিকে যদি লেগে যায় তাহলে পুরো মাংসের স্বাদটাই নষ্ট হয়ে যাবে। তো এর জন্য ভয়ে ভয়ে ঢেকে দিচ্ছিলাম, আবার খুলে নাড়া দিচ্ছিলাম। তো এভাবেই অনেকক্ষণ ধরে আমি ঢেকে আর নেড়ে চেড়ে রান্না করছিলাম। তো এক পর্যায়ে যখন একেবারে পানিটা শুকিয়েছে তখন আমি আলুটাকে একটু চেক করে নিলাম যে সিদ্ধ হয়েছে কিনা। দেখলাম একেবারে সিদ্ধ হয়নি, তো আবারও একটু ঢেকে দিলাম। দেন কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে আবারও নেড়ে দিচ্ছিলাম। আর এই নাড়াচাড়া করতে করতেই কিন্তু আলু এবং মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে।
তো এই পর্যায়ে দিয়ে দিব ঝোলের পানি। পরিমাণের চাইতে একটু বেশি দিতে হবে কবুতরের মাংস যেহেতু, কারণ কবুতরের মাংস কিন্তু ঝোলটা বেশি উপকারিতা রয়েছে। তো এজন্য হচ্ছে একটু বেশি পরিমাণ ঝোল রেখেছি। আর ঝোলে যখন বলক চলে আসবে তো এই পর্যায়ে দিয়ে দিব গরম মশলার গুঁড়া। আর গরম মশলার গুঁড়াটা দেওয়া হয়ে গেলে একটুখানি বলক আসলেই আমি চুলার আঁচটাকে বন্ধ করে দিব। এই তো মাংসটা রান্না শেষ। কবুতরের মাংস কিন্তু ভীষণ উপকারী। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।